এখন আমরা দেখবো যে কত সৃজনশীল চোদ্দ। সৃজনশীল চোদ্দতে কি দেওয়া আছে বলতো? দেওয়া আছে যে পি অফ এক্স ইকুয়াল হচ্ছে আঠারো x cube plus b x square minus x minus two, এবং কিউ অফ এক্স ইকুয়াল কত? Four x to four twelve x cube plus seven x square minus three x minus two. এই দুইটা মান দেওয়া আছে। তো কথা বলতেছে Q of x divide by P of x ভাগফলের মাত্রা কত, ঠিক আছে? এটা মাত্রা বের করতে গেলে প্রথমে আমরা কিউ অফ এক্স এর মাত্রাটা দেখবো, তারপর পি অফ এক্স এর মাত্রা দেখবো, ঠিক আছে? কিউ অফ এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে চার, তার মানে কিউ অফ এক্স এর মাত্রা হচ্ছে চার। এই যে কিউ অফ এক্স এর মাত্রা হচ্ছে চার, এবং P of x P of x এর সর্বোচ্চ ঘাত হচ্ছে কত? থ্রি, তাহলে পি অফ এক্স এর মাত্রা হচ্ছে তিন। হুম, তাহলে এটার মাত্রা হবে এই যে কিউ অফ এক্স এর মাত্রা থেকে পি অফ এক্স এর মাত্রা বের করে দিব, চার বিয়োগ তিন সমান এক, তাহলে আমাদের কর আনসার হচ্ছে ওয়ান, ঠিক আছে? কটা গেল, এটা সহজ, এত কঠিন না। এখন কটা দেখো, কত কি বলতেছে? থ্রি এক্স প্লাস টু, এটা যদি পি অফ এক্স এর একটু উৎপাদক হয় তাহলে বি এর মান কত? এটা এই পি অফ এক্স এর যদি একটা উৎপাদক হয় তাহলে পি এর মান কত? এটা আমরা বাকশেষ উপপাদ্য হতে জানি একটা লাইন, সেটা কি কেউ যদি কারো উৎপাদক হয় হুম সেটা সমান জিরো ধরে সেখান থেকে এক্স এর মান বের করবা, সে এক্স এর ভ্যালুটা এখানে বসিয়ে দেবে, এটা সমান জিরো হবে। এত পি অফ এক্স এর একটা উৎপাদক হবে যদি P of minus two by three সমান জিরো, কারণ তোমাদের মাথায় আসতে পারে মাইনাস টু বাই থ্রিটা কই পাইছেন না? তো আমি উৎপাদক এই বাকশেষ উপপাদ্য পড়ার সময় পড়ানোর সময় বলছিলাম এটা সমান জিরো ধরবা, কোনটা যেটা উৎপাদক বলছে সেটা সমান কি ধরবা? জিরো ধরবা। এখানে উৎপাদক বলা হচ্ছে থ্রি এক্স প্লাস টু, এটা সমান জিরো ধরছে না, এটা জিরো ধরার পর এখান থেকে এক্স এর মানটা বের করবো, থ্রি এক্স এটা সমান হচ্ছে মাইনাস টু বা এক্স সমান হবে মাইনাস টু বাই থ্রি, ঠিক আছে? এক্স এর মান এভাবে বের করে ফেলবো, বের করার পর যেটা পাইছে সেটা পি অফ এক্স এর জায়গায় বসাই দেবে, সেটা সমান জিরো হবে। তাহলে এটা পি অফ এক্স এর একটা উৎপাদক হবে, যদি উৎপাদক হলে এই P of minus two by three এর সমান কত হবে? জিরো হবে। এখন তোমরা P of minus two P of minus two by three এর মানে এখান থেকে বের করবো, বের করবো সেটা সমান জিরো লিখবা, জিরো লিখার পর বি এর মান পেয়ে যাবো। তাহলে এটা এই লাইনটা তোমাদের অবশ্যই লিখতে হবে, বাকশেষ পদ্ধতি থেকে আমরা শিখছি। হুম, এটা যদি এর উৎপাদক হয় এখান থেকে এক্স এর মান বের করবা, যা পাবা পি অফ সেটা সমান জিরো হবে। ওকে, এখন আমরা পি অফ এটা মান বের করবো, এখান থেকে বের করবো। এখন এখন আমাদের দেওয়া আছে এটা লিখে বলো পি অফ এক্স সমান কত দেওয়া আছে? X cube plus b x square minus x minus two. Okay, আমরা যদি পি অফ কত ওটা বসাই দিই, সুতরাং P of minus two by three এটা বসাও, তাহলে কত হবে? আঠারো minus two by three whole cube plus b Minus two by three square minus minus two by three তারপর মাইনাস টু। ওকে, মানটা বসাও, মাইনাসটা যখন মাইনাসের উপর হচ্ছে কিউব বেজুট পাওয়ার, তাহলে মাইনাসটা থাকবে, আঠারো লিখো গুণ কিউবটা টুকে দিলে এইট, কিউবটা থ্রিকে দিলে সাতাশ হবে অবশ্যই। তারপর হচ্ছে এটা মাইনাস এটা পরে জোট পাওয়ার, তাহলে এটা প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস থাক, প্লাসটা বি থাকবে, এটা হবে কত টু স্কোয়ার মানে ফোর, থ্রি স্কোয়ার মানে নাইন, ঠিক আছে। এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, থ্রি হবে, উপরে টু হবে, মাইনাস টু, ক্লিয়ার? আচ্ছা, এখন কি করা যায় দেখো, এখন কি করা যায় দেখো, আমরা যদি নয় দ্বারা ভাগ করি, নয় দ্বারা এটাকে ভাগ করলে কত হবে, নয় দুগুণে আঠারো, এটাকে নয় দ্বারা ভাগ করলে তিন নয় সাতাশ, সাত তিন হচ্ছে মাইনাস, এটা হচ্ছে দুই, তাহলে এই আট দুগুণে ষোলো হবে। ওকে, প্লাস এটা হবে কত by nine, four B by nine ভাগ করা যাচ্ছে না, প্লাস টু বাই থ্রি হবে মাইনাস টু। এখানে কি করলাম, মাইনাসটা রয়ে গেলো, এটাকে নয়কে আঠারো দিয়ে আঠারোকে নয় দ্বারা ভাগ করলে টু, সাতাশকে নয় দ্বারা ভাগ করলে তিন, তাহলে তিন রয়ে গেলো। এখানে টু আর আট গুণ করলে ষোলো, এটা ফোর আর গুণ করলে ফোর বি প্লাস নিচে nine, two by three minus two. এখন এখানে লসাগু হবে নয়, লসাগু কত হবে, নিচে লসাগু হচ্ছে নয়, নয় যদি লসাগু নাও তাহলে তিন দিয়ে নয়কে ভাগ করলে কত হচ্ছে তিন, তিনের সাথে ষোলো গুণ করলে হচ্ছে তিনশো আটচল্লিশ মাইনাস আটচল্লিশ, তারপর হচ্ছে প্লাস নয় দ্বারা নয়কে ভাগ করলে এক, একের সাথে চার গুণ করলে চার বে ফোর বে, তারপর হচ্ছে কত তিন, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন, তিনের সাথে গুণ করলে কত হবে যে তিন দুগুণে ছয় প্লাস সিক্স, তারপর হচ্ছে মাইনাস, এখানে কেউ নাই, তাহলে টু আর নাইন গুণ করে দাও, নয় দুগুণে আঠারো। ওকে, এখন দেখো নাইন আমাদের যোগে হচ্ছে সিক্স আর ফোর বি, যোগ করলে ফোর বি প্লাস সিক্স, আর মাইনাস হচ্ছে মাইনাস আঠারো মাইনাস আটচল্লিশ, তাহলে মাইনাস থাকবে, যেটা যোগ করবে আট আট ষোলো, ষোলো ছয় হাত আছে এক, এক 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 দুই, দুই আর চার ছয়, ছেষট্টি। কত হলো ছেষট্টি হলো। এখন আমরা কি লিখতে পারি দেখো, উপরে নিচে হচ্ছে nine four B hmm plus six minus ছেষট্টি বিয়োগ করলে হবে মাইনাস ষাট, ঠিক আছে। তাহলে আমরা এই যে P of minus two by three এটা মান পাইছি কত, ফোর বি মাইনাস ষাট ডিভাইড বাই নাইন, ঠিক আছে। এখন এটা সমান জিরো না, হুম আবার আবার ওই যে P of minus two by three এটা হল জিরো, ঠিক না? তাহলে আমি এখন এটার মান পাইছি, এটা এটা বসাই দাও, বা ফোর বি মাইনাস ষাট এটা নাইন সমান জিরো, কোনাকুনি গুণ করলে ফোর বি মাইনাস ষাট এটা গুলো জিরো হবে কোনাকুনি গুণ করলে। তাহলে ফোর বি গুলো কত হচ্ছে? ফোর বি গুলো হচ্ছে আমাদের ষাট, ঠিক না? আর বি সমান চার দ্বারা ভাগ করলে চার পনেরো ষাট, তাহলে বি সমান হচ্ছে পনেরো। তাহলে আমরা বি এর মান পেয়ে গেছি কত? পনেরো পেয়ে গেছি। তাহলে এভাবে জাস্ট এই লাইনটা তোমাদের মনে রাখতে হবে। ভাগশেষ উপপাদ্য হতে আমরা জানি যে কি, এটা যদি এর উৎপাদক হয় তাহলে P of minus two by three সমান জিরো হবে। তারপরে তোমরা কি করবা, ওই পি অফ এক্স থেকে P of minus two by three এর মানটা বের করবা, হয়েছে। এটা বের করার পর আবার এই সত্যটা লিখবা, লেখার পর এই মানটা যেটা পাইছো সেটা বসাবো, কোনাকুনি গুণ করলে বি এর মান পনেরো আসতেছে। তাহলে আমাদের খ নম্বর গেল। এখন আমরা দেখবো গ নম্বরটা। গ নাম্বার গ নাম্বার হচ্ছে কি eight x square minus two divided by Q of X কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। নিচে দেওয়া আছে কিউ অফ এক্স, খেয়াল করো নিচে কি দেওয়া আছে Q of X, Q of X মানে হচ্ছে এটা এত বড় একটা রাশি four x to four plus twelve x twelve x cube plus seven x square minus three x minus two, ঠিক আছে, একটা রাশি দেওয়া আছে। কিন্তু আমরা জানি যে আংশিক ভগ্নাংশ যদি প্রকাশ করতে যাই তাহলে আমাদের নিচে যে ভ্যালুটা থাকবে সেটা হচ্ছে একটা উৎপাদকে দেওয়া থাকবে, x plus one x plus two x minus one x minus two এরকম উৎপাদক দেওয়া থাকবে, ঠিক আছে। এরকম দেওয়া থাকলে তখন আমরা আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে পারি, ঠিক আছে। আর যদি দেওয়া না থাকে তাহলে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা এখানে কি উৎপাদক নিয়ে আসবো। হুম, তাহলে প্রথমে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। চলো কিউ অফ এক্স কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি। কিউ অফ এক্স এটা সমান কি দেওয়া হচ্ছে যে four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two, okay. আচ্ছা হ্যাঁ, এখন এটা লিখছি, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করবো আমি বললাম। এখন দেখো এখানে পাওয়ার হচ্ছে বা ঘাত হচ্ছে সর্বোচ্চ চার। আমি তো চার হলে একটা কাজ করতে বলছিলাম, চার হলে বলছিলাম এক্স এর এমন একটা মান ধরে নিব যাতে করে পুরো রাশিটার মান কি হচ্ছে জিরো আসে। তাহলে এক্স এর মান কত ধরা যায়? হম এক্স এর মান যদি আমরা মাইনাস ওয়ান ধরি, কত ধরি? মাইনাস ওয়ান ধরে জিরো হয় কিনা দেখো, কেমন। এটা তোমরা এখানে বসে দেখো, যেহেতু জিরো না আসতে পারে অনেক সময়, সেজন্য আমরা কি করবো, রাফ করবো। আমি বলেছিলাম প্রথমে তোমরা একটা রাফে দেখবা জিরো আসে কিনা। আমি ওয়ান বসাই, মাইনাস ওয়ান বসালে কি হবে দেখো, পরেরটাও মাইনাস ওয়ান, তারপর মাইনাস ওয়ান বসালে মাইনাস ওয়ান থাকবে, মাইনাস হবে প্লাস সেভেন হবে, তারপর এটা মাইনাস ওয়ান লিখলে প্লাস মাইনাস মাঝে প্লাস হয়ে যায় প্লাস থ্রি হবে, তারপর এখানে মাইনাস টু তো আছেই। তাহলে একটু খেয়াল করো, আমরা যোগ বিয়োগ করে যোগে দেখতেছি এটা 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 সাথে তিনে দশ, দশ আট চার চোদ্দ, বিয়োগে এটা আর এটা চোদ্দ, তাহলে প্লাস চোদ্দ আর মাইনাস চোদ্দ বিয়োগ করলে শূন্য আসতেছে। তার মানে মাইনাস ওয়ান বসালে এটা পুরোটার মান জিরো আসতেছে। তাহলে আমরা মাইনাস ওয়ান বসাইতে পারি, এবারে মাইনাস ওয়ান বসাইতে পারি। তাহলে আমরা লিখতে পারি কি Q of minus one, কেমন? এটা বসাইলে আস্তে আস্তে কত? Four into minus one four plus twelve minus one cube plus seven minus one square minus three minus one minus two. Calculate করলে এটা হবে ফোর, এটা হবে মাইনাস টুয়েলভ, এটা হবে প্লাস সেভেন, এটা হবে plus three minus two equal zero, ঠিক না? ঠিক না? তাহলে মাইনাস ওয়ান বসালে আমাদের ক্যালকুলেট করলে মানটা আসতেছে। তাহলে যদি জিরো আসে তখন একটা লাইন লিখতে বলছে, সেটাকে ওই যে এক্স থেকে এই মাইনাস ওয়ানটা বিয়োগ করে দেবা, এক্স বিয়োগ মাইনাস ওয়ান, এক্স এর ভ্যালু যেটা বসাইছো সেটা বিয়োগ করে দেবো। তাহলে এটা বিয়োগ করলে কথা হচ্ছে এক্স প্লাস ওয়ান, এটা যে কথা এক্স প্লাস ওয়ান একই কথা। এই এক্স প্লাস ওয়ান হচ্ছে কি অফ এক্স এর একটি উৎপাদক, X plus one Q of X এর একটি উৎপাদক, উৎপাদক, ক্লিয়ার? আচ্ছা, উৎপাদক হওয়ার পর এখন লিখো, এখন four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two. তাহলে উৎপাদক হলে আমরা দুই লাইন দুই লাইন করে দুই লাইন দুই লাইন করে করবো বলছিলাম। এই এক্স প্লাস ওয়ান যেটা উৎপাদক হয়েছে সেটা দ্বিতীয় লাইনে বসায় দেবো। বসে দিছো? বসায় দেওয়ার পরে যে সামনে খালি রাখছি সেখানে আমরা একটু মান বসাবো যাতে এটাও মিলে যায়, ঠিক আছে? এই ভ্যালুটা মিলে যায়। এই ভ্যালুটা মেলার জন্য আমাদের এখানে অবশ্য ফোর লিখতে হবে, তারপর একটা এক্স কিউব লিখতে হবে। ফোর এক্স কিউব আর এক্স গুণ করলে ফোর এক্স টু ফোর হবে, four x to four four, এটার সাথে আবার ওয়ান গুণ করলে four x cube plus four x cube, ঠিক আছে তো? ঠিক আছে। এখন দেখো গুণ করা শেষ, গুণ করার পর দেখতেছি এটা মিললো কিন্তু এটা মেলেনি। আবার উপরের লাইনে এক্স কিউব আছে কয়টা? বারোটা, কিন্তু আমি এখানে পাইছি চারটা, আরো আটটি শর্ট, আটটি কম আছে, সেটা আমি এখানে লিখে দেবো প্লাস এইট এক্স কিউব, এইভাবে লিখে দিতে হবে তোমাকে, লিখে দেবে, ঠিক আছে? লিখে দেওয়ার পর এখন আমি কি করতেছি, এই যে সর্বশেষ চিহ্নটা লিখবো, আবার একটু খালি জায়গায় রেখে এক্স প্লাস ওয়ানটা লিখবো, দেখছো? লেখার পর এখন এই যে তোমরা এইট এক্স কিউব এটা মিলাবো, এটা মেলানোর জন্য তোমাদের এখানে অবশ্যই লিখতে হবে এইট এক্স স্কোয়ার। কি লিখতে হবে? এইট এক্স স্কোয়ার লিখলে এইট এক্স স্কোয়ার আর এক্স মিললে এইট এক্স কিউব হবে, এটার সাথে ওয়ান গুণ করলে প্লাস এইট এক্স স্কোয়ার হবে, plus eight x square plus eight x square. এখন উপরের সাথে যদি মেলাও তাহলে দেখো তোমার এক্স স্কোয়ার আছে সাতটা, তোমার এখানে আটটা, একটা বেশি হয়ে গেল। এই যে একটা বেশি হয়ে গেল সেটা তুমি বিয়োগ করে দেবো মাইনাস এক্স স্কোয়ার, তাহলে সাতটা মিলে গেল। এখন এই যে সর্বশেষ চিহ্ন মাইনাস এটা দিবা, দেওয়ার পর একটু খালি জায়গা রেখে এক্স মাইনাস ওয়ানটা এক্স প্লাস ওয়ানটা আবার লিখবা। লেখার পর এখন তুমি এটা মিলাবা, এটা মিলাইতে গেলে তোমার এখানে লাগবে অবশ্যই আর একটা এক্স, এই এক্স দ্বারা গুণ করলে x square plus minus minus x okay x, ঠিক আছে, লেখা শেষ। এখন দেখো তোমার এখানে এক্স আছে মাইনাস থ্রি, হুম মাইনাস তিনটা, আর এখানে হচ্ছে মাইনাস একটা, তাহলে আরো দুটি শর্ট, সেই দুটো লিখবো মাইনাস টু এক্স। ক্লিয়ার? লেখা শেষ। লেখার পর সর্বশেষ চিহ্ন মাইনাস সেটা লিখবা, একটু খালি রেখে আবারও x minus x plus ওয়ানটা লিখবা। লেখার পর এখন এটা মেলানোর জন্য তোমার লাগবে অবশ্যই একটা টু লিখবে, টুটা লাগলাম, মাইনাস টু আর এক্স minus two x, minus two plus one করলে মাইনাস টু মিলে গেল। এবার মিলাইতে হবে, মেলানো শেষ, মেলানো শেষ। কিন্তু আমার সর্বশেষ লাইনে চারটা পদ হয়ে গেল। কয়টা পদ? এই চারটা পদের মধ্যে ব্র্যাকেট ভ্যালু যেটা আছে সেটা এক্স প্লাস ওয়ান, সব পদে মিল আছে। আমরা ওই এক্স প্লাস ওয়ানটা কমন নেবো, কেমন? এক্স প্লাস ওয়ানটা যদি আমরা কমন নিয়ে ফেলি তাহলে আমাদের কি থাকে দেখো, এখানে ফোর এক্স কিউব থাকে, প্লাস এখানে এইট এক্স স্কোয়ার থাকে, মাইনাস এক্স মাইনাস টু, এটা থাকে। খেয়াল করো আছে কি নাই? অবশ্যই আছে। এখন কি করতে হবে দেখো, এখন এখন আমি যদি এখান থেকে ফোর এক্স কমন নিই, ফোর এক্স স্কোয়ার, তাহলে এক্স প্লাস টু, এখন মাইনাস ওয়ান করলে এক্স প্লাস টু, ঠিক আছে। আচ্ছা এটা এভাবে করবো আমি, তবে তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, সেটা কি, এই যে এটা ঘাত হচ্ছে দুই থেকে বড়, তাহলে আবারও তোমাকে কি করতে হবে, এখানে এক্স এর এমন একটি ভ্যালু ধরে নিব যাতে করে জিরো আসে, পুরো মানটার মান জিরো আসে। জিরো আসার পর এইটা যেভাবে করছে ঠিক সেভাবে এটারও করতে হবে, ঠিক আছে। এটা তুমি জানো, এটা তুমি করো। এখন আরেকটা কাজ হচ্ছে কি, আমি যদি এই দুই পদ থেকে কিছু কমন নিই এবং এই দুই পদ থেকে কিছু কমন নিই, তাহলে তাদের ব্র্যাকেট ভ্যালুটা মান সেম হচ্ছে, তাহলে আমি এভাবে করতে পারি। তাহলে কিভাবে, এই যে এক্স প্লাস ওয়ানটা লিখবা, এই দুজন থেকে যদি আমি কি করি ফোর এক্স স্কোয়ার কমন নিই, তখন এখানে একটা এক্স থাকে আর এখানে একটা টু থাকে। এখান থেকে যদি মাইনাস ওয়ান কমন নিই তাহলে এক্স প্লাস টু, ঠিক আছে। দেখো আমি এই চারটা পদকে দুটা দুটো করে ভাগ করলাম, ভাগ করার পর আমি এই যেটা কমন যায় সেটা নিলাম, নেওয়ার পর দেখতেছি এক্স প্লাস টু ব্র্যাকেট হলো, ওখানেও এক্স প্লাস টু ব্র্যাকেট হলো, তাহলে ব্র্যাকেট ভ্যালুর মান সেম হয়ে যাচ্ছে। সেম হচ্ছে বিধায় এভাবে করা যাচ্ছে। যদি সেম না হতো তাহলে এই যে এইভাবে করতে হতো আবারও, ঠিক আছে। যদি না হয় ব্র্যাকেট ভ্যালু সেম তাহলে এইভাবে করতে হবে, তোমরা এভাবে করবে। এখানে তো ব্র্যাকেট ভ্যালু কি হলো সেম হয়ে গেল, তাহলে আমি এভাবে শেষ শেষ করে দিতে পারতেছি অঙ্কটা। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান এটা রাখলাম, আর এখানে হচ্ছে কত x plus two bracket value, ওটা কমন নেওয়া যায়, আর এখানে রাখতেছে four x square minus one, clear? তাহলে আমরা এই যে কিউ অফ এক্স যেটা দেওয়া আছে সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে পাচ্ছি x plus one x plus two four x square minus one, ঠিক আছে। এখন আমরা দেখবো এইটা, ঠিক আছে, কিউ অফ এক্স এর মান এটা এখানে বসিয়ে দেবো, বসিয়ে দেখিয়ে দেখি ক্যালকুলেট করলে কত আসে। এখন এখন কি eight x square minus two, আর নিচে হচ্ছে Q of x, Q of x. তাহলে মানটা বসাই কেমন, এখান থেকে টু কমন নেওয়া যায়, টুটা কমন নিয়ে লিখি, কমন নিয়ে লিখতেছে ফোর এক্স স্কোয়ার মাইনাস, এখানে থাকতেছে কিউ অফ এক্স সমান এক্স প্লাস ওয়ান, তারপর হচ্ছে কত এক্স প্লাস টু, তারপর হচ্ছে কত ফোর এক্স স্কোয়ার। এই টুটা কমন নেওয়ার কারণ হচ্ছে এটা এটা কাটা দেবো, ঠিক আছে, সেজন্য কমন নিলাম। এখন এটাকে কাটা গেলে থাকতেছে নিচে x plus one x plus two, উপরে কত টু। এখন দেখো তো এই যে রাশিটা আসলো, ভগ্নাংশটা আসলো, সেটা আমরা আমাদের চেনা চেনা লাগে কিনা? অবশ্যই চেনা চেনা লাগে। এটা হচ্ছে উদাহরণ তেইশের মতো। কত উদাহরণ তেইশ, এটা উদাহরণ আমাদের এক্সাম উদাহরণ যেটা তেইশ আছে সেটার অঙ্কটা হচ্ছে এটা। হুম, করে দেখি। তো এটাকে তো উৎপাদক বিশ্লেষণ আমরা করতে পারবো, তার মানে এই যে এটা সমান হচ্ছে এটা, ঠিক আছে। এখন এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে গেলে আমাদেরকে একটা সমীকরণ ধরে নিতে হবে, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি এখন, বা এখন তো লিখে বলছি, আবার লিখি কেমন, আবার কি লিখতে পারি eight x square minus two মনে করে লিখতে পারবা, এটা অবেদ ইকুয়াল, এখানে উৎপাদক কয়টা দুইটা, তাহলে দুইটা হবে x plus one plus x plus two হবে, তারপর এখানে হবে এক ঘাত, যেহেতু এ, এখানে যদি এক ঘাত এখানে হবে বি, এটাকে এখন সমীকরণ দিব। এরকম একটা সমীকরণ আমরা উদাহরণ তেইশে করছিলাম, তেইশ চব্বিশ পঁচিশ, এটা আমরা উনত্রিশ করছি না, আরো আংশিক ভগ্নাংশ করছি বইয়ের, হুম, সেই নিয়মটা এখানে অ্যাপ্লাই করছি, আমি নিয়মটা বলতেছি না, তাহলে এখানে হবে। এরপর কি করতে হবে, একটা দুই নং সমীকরণ লাগবে, সেটাকে এখানে হর যেটা আছে, হর মানে তো এটাই কি অফ এক্স না, কি অফ এক্স মানে নিচে এটা, তাহলে এইটা দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। আমরা দুই নং সমীকরণকে দুই নং সমীকরণ সরি এক নংকে এক নংকে এই যে এটা দ্বারা গুণ করবো, x plus one x plus two এটা দ্বারা গুণ করব, এটা গুণ করে পাই, গুণ করে পাই। আমরা দ্বারা আমরা যদি গুণ করি তাহলে কি হবে, এই সরি সরি মিস্টেক হলো না, এটা মানে তো এটাই না, মিস্টেক হলো বলতে এটার জায়গায় এটা একটু লেখা দরকার ছিল, তো যাক লিখে না যেতে বাদ দাও, তাহলে এটা চলে যাবে, থাকবে কত টু, তাহলে এই পাশে টু থাকবে, হবে x plus one x plus one কাটা যাবে এখানে করি, তাহলে এর সাথে এক্স প্লাস টু থাকবে ইন্টু এক্স প্লাস টু থাকবে, plus x plus two x plus two করা যাবে, বি এর সাথে থাকবে এক্স প্লাস ওয়ান, বি এর সাথে এক্স প্লাস ওয়ান, দুই নং সমীকরণ। তাহলে আমরা দুই নং সমীকরণ গঠন করলাম। হুম, এটা মানে কিন্তু এটা আমি এইটাকে এটা ভেবে কাজ করতেছি, কারণ এটা আর এটা সেম। হুম, আমি লিখছি এটা, কিন্তু কাজ করতে সেটা দিয়ে এটা মনে রাখতে হবে। তাহলে আমি কি করলাম, এই যে x plus one x plus two লিখলাম, এখানে এক ঘাতে এ লিখলাম, এখানে এক ঘাতে বি লিখলাম। এরপর কি করলাম, এই যে হরে যে মানটা আছে সেটা দ্বারা গুণ করতে হবে দুই নং সমীকরণের জন্য। গুণ করতেছি, গুণ করার পর এখানে উপর টু থাকে, গুণ করলে এটা আর এটা কাটা যাবে, টু থাকবে। তারপর এটার সাথে গুণ করলে x plus one x plus one কাটা যাবে, এর সাথে এক্স প্লাস টু থাকবে। এটার সাথে গুণ করলে x plus two x plus two কাটা যাবে, বি এর সাথে এক্স প্লাস ওয়ান থাকবে, লিখছি। এখন কাজ কি, এখন হচ্ছে আমাদের এক্স এর মানটা নিজেদের থেকে ধরে নিতে হবে। হুম, ধরে নেওয়ার পর এর মান এবং বি এর মান বের করতে হবে। আমরা যদি এর মান বের করি মনে করো, তাহলে এই যে এক্স এর মান ধরে নেব কত, মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান ধরলে minus one plus one zero হবে, জিরো হলে বিযুক্ত পদটা জিরো হয়ে যাবে, নাই হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা যদি এর মান, এর মান তো বের করেছি, এখন বি এর মান বের করতে গেলে এক্স এর মান মাইনাস টু ধরবো, মাইনাস টু দিলে মাইনাস টু প্লাস টু করা যাবে, এ পদ যুক্ত পদটা জিরো হয়ে যাবে। এবার আমরা বি এর মানটা পাবো। তারপর এ বি এর মান এখানে বসিয়ে দেবো, আমাদের উৎপাদক এই আংশিক ভগ্নাংশ প্রকাশ শেষ। আমি লিখি দুই ননে এক্স এর মান কত বসিয়ে পাই, মাইনাস ওয়ান বসায়। মাইনাস ওয়ান বসালে কথা হচ্ছে এখানে তো কোনো এক্স নেই, তাহলে এটা টু থাকবে। হ্যাঁ, এখানে মাইনাস ওয়ান বসালে a minus one plus two এটা জিরো হয়ে যাবে। টু ইকুয়াল কত হবে, ইন্টু ইন্টু ওয়ান হবে, তাহলে মানে এর মানে কত, টু পাইছো। মাইনাস ওয়ান প্লাস টু মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে গুণ করলে হ্যাঁ তাহলে সমান কত পাচ্ছ, টু পাচ্ছ। বাকিটা ওই জায়গায় করতেছে। দুই ননে আবার এক্স এর মান কত বসাবো, হম দুই ননে এক্স এর মান মাইনাস টু বসাই। দুই ননে দুই নং এ এক সমান মাইনাস টু বসাই। মাইনাস টু যদি বসাই, তোমরা খেয়াল করো দেখতেছো কিনা দেখতেছি এটা জানি না, মাইনাস টু বসালে এখানে কোনো এক্স নাই, তাহলে এখানে টু থাকবে বাম পক্ষে ইকুয়াল। তারপর এখানে মাইনাস টু বসালে minus two plus two zero, জিরোর সাথে গুণ করলে জিরো হয়ে যাবে, জিরো লিখছি। তারপর প্লাসটা লিখলো বি মানে প্লাস ওয়ান হবে, B minus two plus one, তাহলে কত দাঁড়ায়, টু এদিকে আসে, হুম okay, minus two plus one minus one হবে মাইনাস বি হবে। তাহলে আমরা যদি মাইনাসটা পাল্টে দিই তাহলে বি সমান হবে minus two, minus two change করে দিলাম আর কি। তাহলে এর মান হচ্ছে টু, বি এর মান হচ্ছে মাইনাস টু। এখন একটা লাইন লিখবো, সেটা কি এ বি এর মান এক ননে বসিয়ে পাই, কোথায় এ ও বি এর মান এক ননে বসিয়ে পাই লিখবো। লেখার পর এখানে এ যেটা তুলে দিবা, টু লিখবা, বি এটা তুলে দিবা, মাইনাস টু লিখবা, হুম তাহলে আনসার হয়ে গেল। অথবা তুমি কি করতে পারো, প্লাস মাইনাস মাইনাস করে দিতে পারো, এটা এটা কাটা গেলে প্রমাণিত। তাহলে আমাদের আংশিক ভগ্নাংশ প্রকাশ হয়ে গেল, সেটা কি eight x square minus two P of x equal হচ্ছে two by x plus one minus two by x plus two. এভাবে আমরা সৃজনশীল তেরো সমাধান করলাম। তোমরা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবা, তাহলে আশা করি তোমরাও পারবা সেটা সমাধান করতে। নেক্সট ক্লাস সৃজনশীল চোদ্দ।